না, গেরার সভাপতি লাভ নাই। চাইরডিয়ান পাঠাইছে ওদিকে, ওরা মনে হয় ভালো আজকে ইনকাম করতে আছে। রোজা রমজানের দিন আই গেছে, কমনে মানষে 500, 1000, 2000, 5000, 10,000 এত দিয়েই যাইবে, এর নিচে তো টাহাই দেবে না। কিন্তু কামাবে কি? কেউই তো দেয় না টাহা টোয়া। ওস্তাদের কইলাম ভাঙ্গা চশমা একটা দেবেন, ভালো একটা চশমা দেবেন, এটা দিন মাথায়। ঠিক আছে, ওস্তাদে ঠিক কথাই কইছে। আরে হ্যাঁ রে, উল্টো বাইলে টাহা দেবা, কি অবস্থা একটা কথা ওটা না, কথা হইলে একটা কাস্টমার হইলে হইবে, 500, 1000, 2000 টাকা ইনকাম কোনো ব্যাপার না, 5000 টাকা রাখি মন। এই কি অবস্থা হয়। আরে না ভাই, কেমন আছেন? খারাপ ভাই। ও সরি, সরি, খারাপ। হ্যাঁ।
তোর পাও কি ভাঙছে?
না, না ভাই, মুই বললাম কি জানেন, এত কদিন আগে আমি মরি গেছেন।
একই কথা।
হ্যাঁ?
একই কথা।
না, বোঝেন না, ফিরে বছর তো আমি আনলেন, বুঝলাম, ফিরে বছর তো ফের দিতেছিলেন। হ্যাঁ, আমি গেরা সভাপতি না, গেরা সভাপতি।
গেরা সভাপতি এখনো ই হয়।
গেরা সভাপতি আছে, England, Thailand, Australia, Japan, Saudi, England, সবখানে আমাকে সভাপতির কার্যক্রম চলতে আছে। ঠিক আছে?
হয়।
যা কন।
মোর কোনো কিছু ঠিক নেই। তোর কথা হলে সিনে বিশ্ব একটা এই ব্যবসায়ী আইছে।
না, ইয়ান ব্যবসায়ী নেন, কথা ওটা না, কত একটাই মগো ফের দিয়ে দেন।
তোর দিমু কো?
হ্যাঁ?
তোর দিমু কো?
তো মোর দেবেন না দেবেন কারে?
ও বাবা, তোর শুনিতে গুতে তোর দিমু কো, মানে দিমু।
মানে দিম কাকা, মুই কি এই দেখেন না, মোর হাত পা কি ঠিক আছে? মুই তো
তুই কি লুলা না খয়রাতি?
মুই তো, আরে, গেরা সভাপতি, গেরা ইউনিয়নের সভাপতি। হ্যাঁ, গেরা ইউনিয়নের সভাপতি।
ও, তাই ঠ্যাংটা তুই হারাই দিতে পারলি কেমনে?
কে? আরে, আমি বুঝবেন না, আমি গেরা ইউনিয়নের সভাপতি, আমি সব কিছু বুঝবেন না।
পাও কি এই
এই বেটা, তুই ফেরতে দিবি, দিবি? না দিলে জানি যা।
দিম না, তুই আর
হ্যাঁ? তুই কথা বার্তা কেমন জানি কও।
এই বেটা, এই।
তুই কি চেনো মোরে?
না।
হ্যাঁ? এই আমি একটা ফোন দিলে গেরা ইউনিয়ন দিয়া খালি সাথে সাথে পুলিশ আইল পড়বে, ঠাস ঠাস করিয়ে।
ওই দেখো, ওই আমার বাপ আইতেছে। তোরে ফিনিশ করে ফেল। কেমন হরে কথা কও, নেতামি কম দেহা।
নেতামি কম দেহা মুখ।
কি?
আমের দ্বারা ফেলতে চাইছি, ফেলতে দেবেন, সোজা কথা, শেষ। মগো ইউনিয়নের লোক আছে, মগো স্বয়ং সম্পাদক আছে।
তোর দিয়ে মুই আর কি?
কে?
কে?
ফেলতে মিতে দেবেন না?
না।
এই যে জাকাত, এই যে এইডি খাইবে কেডা? এটা মোরাই তো খামু, খাইবে কেডা?
তোর দিম।
হ্যাঁ?
খাম না।
খাম না, এটা কোন কথা হইলে?
তোর দ্বার ফের তো মুই দিম না, মুই দিম মানে দে।
মানে তার একটা মুই মানু না, একটা মানুষ হয়ে দেয় না, না, নাকি বুঝলে?
তুই তো শালা একটা কিপটে, আলাই নিজে খাইয়া, নিজে তো খাও, মানে দে তুই।
মানে দিম ক? আমার এক ঠ্যাং আমি এলে পাইছি অপারেশনে গেছে একখানে।
তো একটা পাউডার নিছি না আমার কেমন?
কমে পাও নিছি না মাইছি।
আহা, মোর চোখ নাই।
এত দি পাও নিছি না ভাই।
কথা বার্তা তো কেমন কেমন কয়, একটা বাড়ি চড়ে দিমু, একটা কথা নেই, ফের থো ফের থো এনে ফের থো।
এ বাড়ি কি তুই খেয়েছিল?
আবার কথা কয়, এনে ফের থো, বাড়ি দিয়া তাল্লার মগজ মগজ উড়িয়ে এলাম, থো ফের ফের থো, আবার আবার কথা কয়, থো থো শালা শালা ফের থো, আরে শালা শালা শালা।
দিম না। এই শালা গুদারে দেশে রাখছে গেছে। আল্লাহ আকাশে উড়াই নাই কে। ওই 500 টাকা আল্লাহ এই 500 লই গেছে, আবার ডরানো খাইছে আল্লাহ। ওই 500 টাকা খাইলে ওর পেটে অসুখ হইবে। ওমা, আরে মা, জুলাই নাই নাকা, ও এই জুলাই নাই নাকা।
আই আল্লাহর বাহালা, তোরে ভালো ভালো করলাম, টাকা দিয়ে যা, টাকা দিলি না, রাখিয়ে দিস তো সব। এরমই চলবে দেশের আইন করম, এরম চলবে। এটা কি মগের মুলুক পাইছো? আয় গেরা গো, গেরা গেরা সভাপতিতে নামছি, গেরা দিবি না? এই বাস সভাপতি অগো দেশ দেয় কমে টাহা, গেরা সভাপতি অগো টাহা আগে দিতে হইবে। রমজান মাসে ওরা দুগো ছেড়ি খাবে, ডাইল ডুল তোকে নান তো খয়রা তিন ডাইল দিয়ে খাইবে না, ওরা খাইবে কি জানো? ডেলি গরুর গোস্ত, মাছ, চিংড়ি মাছ, হলা চিংড়, ডাইল বুনো মুনো করে থইবে না রাইত, ওরা খাইবে ডেলি এইরকমের।
আইছে রে, রোজা আইছে রে, বাজার করতে যাবো, রোজা আইছে রে, রোজা আইছে রে, বাজার করতে যাব।
আর দুইটা কাস্টমার হইলি তো হয়। এ খারা খারা, এ খারা খারা, আমি খারা,
কি ভাই কি দাঁড়াইছে ভাই, মনে হুদুদি খাওয়া অর্থে কইছেন কে?
কথা ওটা না, ও সরি,
আমার গেলা লাগিয়েছেন ও বাবা।
না কথা ওটা না, কত হইলে একটা,
কি কথা কবে তাড়াতাড়ি ক। এখন রোজার দিনে বাজার করতে যাবো, দুইটা রোজা হয়ে গেছে। আপনি
কথা ওটা না, কত হইলে একটাই, বুঝলেন?
কি
চশমাটা ঠিক করে লই পর। এলাকায় রোজা দুইটা হয়ে গেছে না, তোমার টেনশন পড়ছে কি বাজারের টেনশন পড়ছে না?
হাই হাই হাই
হ্যাঁ, তা ফের দিয়ে দাও না, খাই ফের দিয়ে টেনশনটা কই গেছে?
ফের দিতেছেন আবার, ফের দিতেছেন আবার কমে দিয়েছেন।
ক্যা এনে গেরা সভাপতি এটা কি সই পড়ে না? হ্যাঁ
গেরা সভাপতি মুই টাকা দিতাম না ভাই, এমনি মগো টাকা কম ভাই, টাকা 500 টাকা আছে মাত্র, হেতে বাজার করা লাগবে, আর নাহলে মোর বউ পিটাইবি।
এ খেলার পালা, এই এই খেলার পালা,
ওকে হুদু থাপ্পড় মারলি কে?
তোর বাজার কি আগে? তুই আগে তোর গেরা গেরা সভাপতি আগে টাকা দিতে হবে আগে, ঠিক আছে?
হয় মোর বাজার আগে। গেরা সভাপতি মুই টাকা দিব না, দিব না।
টাকা দিবি না কা? এটা কি তোর বাপদাদার আমল দিকে না? এটা তোর বাপদাদা ভাই কিনে তুই গেরা তো সভাপতিটা টাকা দিতে হবে। দেশে তুই বাংলাদেশের নাগরিক নে, তাই বাংলাদেশের নাগরিক হলে টাকা দিতে হবে।
হয়
ইংল্যান্ড, থাইল্যান্ড, অস্ট্রেলিয়া, জাপান, কুরস্ক মুরস্ক, ইংল্যান্ড মিংল্যান্ড সবখানে, সৌদি মোদি সৌদি তোর জায়গায় আমরা টাকা লই। তুই কথা কি কম কও?
জাপান টাপান অত খরচ দেশ, আর বাংলাদেশ দেশটা একটু বড় লোক।
যাক, বাংলাদেশ বড় লোক খেললে কি তো শালারা তোরা টাকা দাও না। আর আমি জাপানে খয়রাত করছি, একদিন আমি না হইলেও 1 লাখ টাকা ইনকাম করে বেরিয়েছি। তুই আমাকে পথে একবার লাইক করো।
আমি ওসব কথা না, মানের মার খেতে পারি।
মানের মাইর খেবি কি? এই আমার কাছে সাইন সম্পাদক আছে জানো? সাইন সম্পাদক আছে। এই গেরাটার মূল্য করছো কি আয়? এই গেরাটা তোর সেই একটা বড় জিনিস, মাপের একটা জিনিস, ঠিক আছে? টাকা দে, টাকা বাইর।
ওই গেরা তো মনে চুলায় পুরি।
ও পড়লে হইবে না, এখন তো গেরা পড়বি না। চোপার দিয়ে হইলে আর আডি উডি বিসির আডি উডি ফাটাই গেলাম, সেরকম হবে।
হ্যাঁ, তাহলে এইসব কথা বাদ দাও, আমি তোমার টাকা দিতে আসি। এই নাও 10টা।
আবার এ খাড়া দিয়ে, খাড়া।
আবার খাড়া হল্লা কা?
তুই কি মোরে খয়রাতি ভাবছো, আয়?
তোমরা খয়রাতি না কি তাই? তুমি গেরালাই একটা মতে খাড়াইছি এরুমে। গেরাটা এরুমে থইয়া দেখাই দাও। এরম থইয়া, এরম খাড়াই রই, থই রই। আরেকটা ব্যাগ থই রই। এরা তো, এটা তো খয়রাতি কয়।
গেরা দশ কারাই? এই, গেরাটার মূল্য জানো? আয়, তোর বেচলেও তো গেরাটার দাম হইবে না। কি গেরা ধরছো, আয়?
কির গেরা, এটা কাঠের না কির গেরা, তুই মুই খাইয়া এই আছি।
এ হালার পাহালা।
ওরে,
এ হালার, গেরা, গেরা, গেরা খুঁজছো খাই? এই হালার পাহালা। এ, তুই এটা আমার ব্যবসার জিনিস, এই। এ, তুই হাত দিলি কে গিয়ে?
এই ভাঙ্গা গেরা আনলে এত ভাবলই না।
বাইর, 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 তা বাইর, তা বাইর।
আচ্ছা, তা বাইরে।
তা বাইর, বাইর।
বাইরে আছি, বাইরে আছি। আর গেঞ্জি তো ছাড়।
না, সবার তুমি একটা বাইর।
মোর গেঞ্জি ছিঁড়ে গেলে হেলে টাহার পাম, মুখ টাহা নাই রে।
সবার তুমি কিন্তু বাইর, বাইর।
আচ্ছা, আচ্ছা, বাইরে।
বাইর, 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 বাইর।
নেন ভাই।
আর কোনো সময় জানি, এনে, ধরো, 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 ধরো।
খয়রাতি?
আবার কি কার কি কইলি, আয়? এ, তুই কার কইলি, আয়? ধর হালার। আর কবি খয়রাতি, আয়। হালার শালা। আয়। এ, তুই নেতা দেওয়া কর, আর নেতার পাওয়ার দেওয়া কর, আয়। জীবনে জানি এই রোডে না দেহি। ঠ্যাঙের বিরে পিছালি কাটে রাখি দিমু, তুই চেনো, আয়। তুই কার গায়ে দেশ, আয়? খয়রাতির উপরে আবার সেক্রেটারি আছে, আয়। ঠ্যাঙের পিছালি কাটে অর্ধেক রাখি দিমু। আর আসতে জানি। আয়। তা হাত কি গাছের মুলুক দিয়ে পড়ে না নাকি? নিয়ে বোর বালিশের তলে থইস। তাহা শালারা। শালারা কি কেউ হইছো? বাংলাদেশের মানুষ সব গেরাতে বিড়ি ঠিক করিলাম শালারা। গেরা কি কই বাজে না? জানে মোল্লা হেনে হালাই দাও গেরাটারে। সাং সম্পাদক নিছি গেরার উপরে। ফুলিয়ে জারি শুরু হবে গেরার উপরে। হ্যাঁ।
গেরা লইয়া গেরাটার একটা সুমা দিল, এটা যে টাকা ইনকাম হইতেছে। আয়, আমি হাফসাই গেছি। এই আমি এই গেরায় ঢুকছি সব আমি জীবনে চারটার ইনকাম করে চারটার কিছু খাই নাই। হ্যাঁ, টাকা কতটি হালার পাহালায় কয় 500টা নোট থাকতে, 510টা নোট থাকতে হালার পাহালায় টাকা দেয়, 10 টিকি নোট দেয়। হ্যাঁ, এ চলাছে 10 টিকি আর আইস কয়টা ইনকাম আছে দেখতে লই। আরে টাহা, ও আল্লাহ তাআলা ভালো ইনকাম হয়েছে। আচ্ছা যা আছে কপালে। আয় পুলিশ আমি ডরাই, আমার সব খয়রাতি। 2000, 1000, 2000, 200, 400, 1500,
Thank you.
15 আর 1 কত? 15 1 কমে 17, 1 17, 17, 1700 টাকা, 1720, 30,
Perfect.
A few moments later.
40, ঠিক আছে, 40 টাকা, 50। এই আমার ডেইলি যদি 1740 টাকা ইনকাম হয়, এ তোরা কোন বালডা হালা ভাই? এ খয়রাতে নাম, খয়রাতে নাম, কামে লাগবে খয়রাতে নাম। আমি এখন যাই। গেরারে সম্মান করো না, গেরা সম্পদ আমাকে উপরে কোনো কথা কয় আয় শালারা।